বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাকে এই এলাকার মানুষের খেদমত করার সুযোগ করে দিয়েছেন, এলাকার মানুষের কাছে যাওয়ার সুযোগ করে দিয়েছেন, যার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে জীবনের এতটি বছর যে আদর্শের পিছনে আমি ঘুরেছি, সে আদর্শের যিনি নেতৃত্ব দিচ্ছেন এখন আমাদের নেতা তারেক রহমান, আমি একজন তৃণমূলের মানুষ হিসাবে তিনি আমাকে যে মূল্যায়ন করেছেন, যে দয়া দেখিয়েছেন, যে আমার প্রতি যে সহানুভূতি দেখিয়েছেন, এটা আমার সারা জীবনের বিনিময়ে আমি তার ঋণ শোধ করতে পারবো না। যার জন্য আমি ওনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার মা বাবা মারা গেছেন, আমি আমার আম্মা আব্বার প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমার মা বাবা আমাকে জন্মদান না করলে আমি হয়তো এই সুযোগটাই পেতাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আম্মা আব্বার এবং আমার বড় দুই ভাই মারা গেছেন, ওনাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং সর্বোপরি আমার এলাকার মানুষ, এই যে বিয়ানীবাজার গোলাপগঞ্জের যে মানুষ, জনগণ, তাদের সমর্থন ছাড়া আমি এতটুকু অর্জন করতে পারতাম না। এই মানুষগুলা, খেটে খাওয়া মানুষগুলা, অনেক অবহেলিত অঞ্চল, সেই অঞ্চল, এই অঞ্চলের সকল মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের অকৃত্রিম ভালোবাসা, তাদের মনের হৃদয়ের ব্যথাটুকু দিয়ে আমাকে যেভাবে তারা আঁকড়ে ধরেছিলেন, সেইটার ফসলটা হচ্ছে, সেই ধ্বনিটার ফসলটা হচ্ছে আজকের আমার এই মূল্যায়নটুকু। আমি এই এলাকার মানুষের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞতা, আমার জীবনের যতটুকু সময় আছে আমি আমার এই এলাকার মানুষের জন্য আমি ব্যয় করবো, সেটাই আমার স্বপ্ন, সেটাই আমার ইচ্ছা, ইনশাআল্লাহ। আমাদের নেতা তারেক রহমান ইতিমধ্যেই ওনার ভিশন ঘোষণা করেছেন, ওনার কর্মসূচি ঘোষণা করেছেন, 31 দফা কর্মসূচি। সেই কর্মসূচিতেই আছে মূলত তারুণ্য প্রাধান্য নির্ভর যে কর্মসূচি, সেই তারুণ্যের উপর ভর করেই আমরা বিগত 17 বছর যাবত একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি। এই বিগত জুলাই আগস্টের আন্দোলনে আমরা সফল হয়েছি। এই আন্দোলনে আমাদের শত শত নেতাকর্মী শহীদ হয়েছে। আমি সকল শহীদানদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই অধিকারটুকু অর্জন করেছি, ভোটাধিকার প্রয়োগের সেই সুযোগটুকু পেয়েছি। ওদের আত্মত্যাগ ছাড়া এটা পেতাম না আমরা। এবং এটার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের নেতা তারেক রহমান। এটার পিছনে যার কারিগর ছিলেন উনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। আমাদের বিএনপির, আমাদের বিপ্লবী মহাসচিব উনি, আপনি দেখেছেন যে ওনার যে ত্যাগ, এটা অপরিসীম। বারবার উনি দলটাকে আগলে রেখেছিলেন। আমাদের স্থায়ী কমিটির যেসব সদস্যবৃন্দ আছেন, ওনারা এই বয়সে এসেও মানুষের পাশে কাতারে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করেছেন, যার ফসল আজকে। আমি বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান উনি তারুণ্যকে ভালোবাসেন, ভবিষ্যৎটা একটা তারুণ্যের ভবিষ্যৎ হিসাবে এই দেশকে গড়তে চান, সেজন্য তরুণকে তিনি উৎসাহিত করছেন। এবং এবারের নির্বাচনেও তিনি তরুণদেরকে প্লাস তৃণমূলকে তিনি প্রাধান্য দিয়েছেন। এটাই আমাদের, হয়তো আমাদের অনেক প্রার্থী অনেকেই ছিল, সবাই যোগ্য প্রার্থী ছিল, বিভিন্নভাবে হয়তো বিভিন্ন ইকুয়েশনগত কারণে, বিভিন্ন কারণে হয়তো অনেকে দিতে পারেন নাই বা অনেকে দিয়েছেন, কিন্তু সবাই যোগ্য প্রার্থী ছিলেন এবং কারো থেকে কারো কম না, সব আসল যোগ্য। কারণ বিএনপি একটা নেতৃত্বের উর্বর ভূমি হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং এটার আদর্শের জনক আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দলে আমরা, এই নেতৃত্বে আমরা যাই করি, দিন শেষে আমরা সবাই এক এবং অভিন্ন, এবং আমরা সবাই বিএনপির আদর্শে বিশ্বাসী। আমরা চাই বিএনপির আগামী নেতৃত্বে তারুণ্য নির্ভর নেতৃত্বের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশকে তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ, সাম্য, মানবিক এবং একটা কল্যাণমূলক রাষ্ট্র হিসাবে গড়ে তুলব। দেখুন, আমার এই এলাকাটা, আমাদের এই এলাকাটা অত্যন্ত অবহেলিত একটা এলাকা বলছে, অথচ আমরা এলাকাগতভাবে আমরা অত্যন্ত সমৃদ্ধ। এলাকার শিক্ষা দীক্ষা বলেন, আমাদের প্রবাসে বলেন, এলাকার মানুষের জীবনযাত্রা বলেন, সমাজের বিভিন্ন প্রতিষ্ঠিত জায়গায় এলাকার মানুষ নেতৃত্ব দিচ্ছে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন হয় না এইভাবে করে। মানুষ কিন্তু আমাদের কাছে কেউ টাকার জন্য আসে না, কেউ চালের জন্য আসে না, ডালের জন্য আসে না। মানুষ আসে তাদের রাস্তার জন্য, কাজের জন্য, ঘাটের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, মানুষের মন্দির প্রাঙ্গণের জন্য, চিকিৎসার জন্য, স্বাস্থ্যের জন্য, শিক্ষার জন্য। এগুলোই মানুষের মূল দাবি, অন্য কোনো দাবি নাই। কিন্তু মানুষ কেউ কারো মেয়ে বিয়ে দিবে, টাকা দিবে, এই জন্য কিছু আসে না। মানুষ এটার জন্য আসে। এটা মানুষের একটা রাষ্ট্রীয় অধিকার, কিন্তু বিগত দীর্ঘদিন এই অধিকারটুকুতে বঞ্চিত করা হয়েছে। আমাদের এলাকা নদী ভাঙ্গন একটা বিশাল সমস্যা। আমি কিছুদিন আগে নদী ভাঙ্গনগুলো দেখেছি, মানুষের রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাজ হয় না। রাস্তাঘাটের একটা সমস্যা তো প্রকটভাবে আছে। তো আমি বিশ্বাস করি আমরা কাজ করতে চাইলে এগুলা কোনো ম্যাটার না। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, অবশ্যই যেন মানুষ আমাকে ম্যান্ডেট দিবেন, আমি বিশ্বাস করি, আমি আশা করি বা আমি কাজ করার ইচ্ছা আছে। আমি এই এলাকার যে বিশেষ করে রাস্তাঘাটের যে সমস্যাগুলো, স্বাস্থ্য একটা বড় সমস্যা আমাদের এলাকায়। কারণ মেয়েরা, আমি দেখেছি যে মেয়েরা অনেক দূর দূরান্ত থেকে, একজন রাত্রে একজন মেয়ে যদি অসুস্থ হয়ে থাকে, চিকিৎসার কোনো সুযোগ নেই। ছেলেরা হয়তো কোনো না কোনো উপায়ে আসতে পারে, কিন্তু মেয়েদের সেফ সিকিউরিটির ব্যাপার আছে, নিরাপত্তা, এগুলো নাই। যার জন্য স্বাস্থ্য কেন্দ্রগুলো বন্ধ, ডাক্তার নাই, নার্স নাই, আয়া নেই, কাজ হবে কিভাবে? ইনশাল্লাহ আমরা এইসব ব্যাপারে সিরিয়াসলি অ্যাড্রেস করে, কথা হচ্ছে বিগত দিনের জঞ্জালগুলো সাফ করতে হয়তো টাইম যাবে, কিন্তু আমরা করতে পারবো ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি এই এলাকার আমাদের অতীত ঐতিহ্য যেটা, আমরা সবাই একত্রিতভাবে সবাইকে নিয়ে আমরা ফিরিয়ে আনতে পারবো, সেটা আমি বিশ্বাস করি। এবং আমাদের দলেরও আমাদের অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন এখানে, ক্যান্ডিডেট ছিলেন, আমাদের শামীম ভাই ছিলেন, এনামুল হক সাহেব ছিলেন, ফয়সল চৌধুরী সাহেব এমপি প্রার্থী ছিলেন, আমাদের সৈয়দা আদিবা হোসেন, সাবিনা খানম, আরো অনেকেই ছিলেন। আমরা সবাই তো আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই ইনশাআল্লাহ। শুধু এটা না, এই এলাকার জনগণের জনপ্রতিনিধি যারাই থাকবেন, আমরা তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমি গঠন করতে চাই এলাকাটা। ধন্যবাদ আপনাকে।